আর পেয়ারা গাছে পেয়ারা দেখলে আপনাদের চোখ মোটামুটি জুড়িয়ে যাবে। যেদিকেই তাকাবেন সেদিকেই পেয়ারা, যেদিকে তাকাবেন সেদিকেই পেয়ারা। এটা কিন্তু আপনার ভাববেন না যে নার্সারিতে চাষ করা পেয়ারা, চাষ করা পেয়ারা ছাড়া নিজস্ব মাদার গাছ বলতে পারেন, নিজস্ব বসানো শখের গাছ বাড়িতে। আর পেয়ারা একদম অঢেল পেয়ারা, অঢেল, যেদিকেই তাকাবেন সেই দিকেই পেয়ারা। এটা হলো আপনার বারুইপুরে খাজা পেয়ারা। আর এই পেয়ারা আমার দিদিদের একটি মাদার গাছ, মানে ওরাই বসিয়েছে, খাওয়ার জন্য বসিয়েছিল। গাছটা ভালোই বড় আর প্রচুর পেয়ারা হয়, প্রচুর পেয়ারা। দেখেছেন প্রত্যেকটা ডোগায় ডোগায় একদম পুরো ভরপুরটা ধরে আছে। যাদের নিজস্ব মাটিতে বড় বড় গাছ লাগানো আছে, পুরনো গাছ, তাদের তো বলা লাগবে না, কারণ তারা জানে সেই সমস্ত গাছে কেমন ফল হয়। আর এত বড় গাছ থাকা মানে সেই গাছ থেকে পেয়ারা পেড়ে বিক্রিও করা যায়, প্লাস নিজেও খাওয়া যায়, বাড়িতে আত্মীয় স্বজনও দেওয়া যায়। আর দেখুন পাশে একটি জামরুল গাছ রয়েছে, যে জামরুল গাছটাতে প্রচুর জামরুল হয়েছিল। এবছরে ঝড় হওয়ার ফলে গাছের ডাল, একটি বড় ডাল ভেঙে গেছে এই সামনে দেখুন, কিন্তু মাথার দিকটায় রয়েছে জামরুল ধরে। মুখগুলো, জামরুলের মুখগুলো হয় পিঙ্ক কালারের। জুম করলে হয়তো বুঝতে পারছেন না, একটু অনেক মাথার দিকে রয়েছে তো। এখানে তো এমন মনে হচ্ছে জামরুল নেই। এই সেই বিষমুক্ত ফল যার বলা হয় সবেদা। দেখুন প্রত্যেকটা, এখান দিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। দেখুন জামরুলের মুখগুলো পুরো পিঙ্ক কালারের টাইপের, পিঙ্ক কালার। আর বন্ধুরা দেখুন, এটা কিন্তু একটি লিচু গাছ। এই গাছটাও কিন্তু মাটিতে বসানো, একটি নার্সারির থেকে নিয়ে আসা। মানে নার্সারি থেকে নিয়ে আসা বলতে আমরা নিয়ে আসিনি, তখন অন্য কেউ দিয়ে গিয়েছিল আমার দিদিদের কাছে, বসিয়েছে গাছটাকে। গাছটার বয়স বর্তমানে এখন নানা করে পাঁচ বছর হয়ে গেছে গাছটা বসিয়েছে। দেখুন সরু, খুব বেশি মোটা না, বাসে একটা বাঁশ দিয়ে সাইডে দাঁড় করানো রয়েছে, ঝাঁকড়ানো হয়েছে, কিন্তু গাছটা এখনও পর্যন্ত ফল বা ফুল দেখা গেল না। তা আমি বলবো এই যে লিচু গাছ, আমার তো মনে হয় এটা আটি বা বীজের চারা হবে। তাই যদি না হয় তাহলে পাঁচ বছর মানে সময় লাগে একটা লিচু গাছে ফল আসতে। এখন বর্তমানে নার্সারিতে দেখা যাচ্ছে গেলে মোটামুটি গ্রাফটিংয়ের চারা এক দু ফুট চার ফুট হাইট তিন ফুট হাইটের গাছে মোটামুটি ফল ধরে যাচ্ছে। সে চায়না থ্রি, আদি বোম্বাই, মুজফ্ফরপুর, হুম বা বোম্বাই, এরকম ধরনের যে সমস্ত লিচু গাছগুলো। তাই এরকম ধরনের লিচু গাছ আমার মনে হয় না বসানোই ভালো। পাঁচ বছর হয়ে গেছে মানে পাঁচ বছর বসানো হয়েছে, আর গাছটা যখন নিয়ে আসা হয়েছে সেও হয়তো এক বছর বয়স ছিল, প্রায় ছ বছর ধরে রাখতে হয়। তো ছ বছরে যদি লিচুই না খেতে পারলো তাহলে সেরকম গাছ রাখাতে না রাখাই ভালো। তা জাস্ট দেখা যাক কতদিন পরে লিচু আসে। শখ করে লাগিয়েছে যে ওরা, আমি তো বলতে পারবো না যে তুলে ফেলে দিতে, কিন্তু ওরা যেগুলো লাগিয়েছে থাক, কবে গাছে ফল আসে তখন আপনাদেরকে মোটামুটি ভিডিও করে জানাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। মোটামুটি ভিডিওটা এই করার একটি কারণ, সেটা হলো প্রচুর গাছে ফল ফুল এসছে, যার ফলে আপনাদেরকে ভিডিওর আপডেটটা দিলাম। নিজস্ব দিদিদের সব মাদার গাছ, গাছের প্রত্যেকটা ফলই কম বেশি পেকে গেছে। এখান দিয়ে পারবো দেখি, এটা দেখুন নরম হয়ে গেছে, এটা নরম। তারপরে উপরে আরও একটা রয়েছে, এটাও নরম হয়ে গেছে, এই একটা নরম হয়ে গেছে। আর পাশেরগুলো যেগুলো পেকে গেছে একদম বড় বড় সাইজের সবেদা। এই গাছটা কিন্তু আমার দিদিদের গাছ, দিদির একটি মাদার গাছ, বিশাল বড় সাইজের সবেদা গাছ। দেখুন প্রচুর ধরে রয়েছে গাছে। আর এই টাইমে তো প্রচুর ফুল আসছে, প্রত্যেক ডোগায় ডোগায়, প্রত্যেক ডালে ডালে ফুল, একদম পুরো ভরপুরটা ফুল। আর মানে কল্পনার বাইরে এই গাছগুলোতে, মানে গাছটাতে যা ফুল এবং ফল হয়, এর আগের কোনো ভিডিওতে মনে হয় আপনাদেরকে দেখিয়েছিলাম, আমার ঠিক খেয়াল পড়ছে না দেখিয়েছিলাম কিনা। তা জাস্ট সবেদা গাছে এত ফুল এত ফল হয়েছে, একটু ভিডিও করে না দেখালে মনটা যেন ঠিক হয় না। আর এই সেই সবেদা, এখান দিয়ে এটা ভেঙে দেখানো যাক। দেখুন এখানে অলরেডি পেকে গেছে, এসে বুঝতেই পারছেন পেকে গেছে। পাশের ডালটা একটু দেখে আসি। আমি কিন্তু ছাদের ওপরে দাঁড়িয়ে ভিডিও করছি। দেখুন এই যে ছাদের চিলেকোঠা ঘর, আর তার পাশ দিয়েই এই সেই সবেদা গাছ, বিশাল বড় গাছ, দেখুন নিচে পর্যন্ত একদম। আর পুরো প্রত্যেকটা ডালে ভরপুরটা থাকে, একদম পুরো ভরপুরটা ধরে থাকে ফুল ফল। এই টাইমটা এখন বর্তমানে নেই। আর নিচেও অনেক পড়ে রয়েছে। তা গাছের সবেদাগুলো সব পড়ে নিচে পড়ে যাচ্ছে, পাখিতে খেয়ে নিচ্ছে। যার জন্যই ভাবলাম যে না, এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করে দেখা যাক। আমি এবার একটু এর ওপরে উঠেছি, এখানে দেখবো না এটা পাকা নেই, এটা কাঁচা। পাখিতে প্রচুর খেয়ে নিয়েছে, প্রচুর খেয়ে নিয়েছে। এখন গাছে যে ম্যাচিওর ফলগুলো, পাকা ফলগুলো ছিল, সেগুলো সব খেয়ে নিচ্ছে পাখিতে, যার জন্যে ফল কমে গিয়েছে গাছে, ফল নেই। এবার আপনাদেরকে একটু নিচের দিকে যাব, নিচে গিয়ে দেখাবো কতটা পাখিতে মোটামুটি ফল খেয়ে ফেলে দিয়েছে। তা বন্ধুরা, এবার ফাইনালি চলে এসেছি নিচেই, ওপর থেকে। দেখুন সবেদা সব খেয়ে খেয়ে ফেলে রেখে দিয়েছে পাখিতে। এই সে এইসব খেয়ে নিয়েছে। হুম, এখানে নানা করে দেখুন এসব পড়ে রয়েছে প্রচুর, এসব খেয়ে ফেলে রেখেছে, এই খেয়ে ফেলে রেখেছে, এদিকে সব খেয়ে ফেলে রেখে দিয়েছে। হুম, এসব খেয়ে প্রচুর পড়ে রয়েছে, এসব পড়ে রয়েছে। তা দেখে কেমন যেন লাগছে, কারণ যাদের গাছ নেই তারা নার্সারির থেকে সব গাছ কিনে নিয়ে গিয়ে বসাচ্ছে। হুম, খাওয়া হচ্ছে না বা খাওয়ার জন্যে বসাচ্ছে। আর আমার নিজের দিদি হয় বা আমাদেরই বলতে পারেন, আমাদের এত বড় গাছ যেখানে ফল হয়ে পাখিতে খাচ্ছে, নিচে পড়ে ছড়িয়ে যাচ্ছে, অথচ খাওয়ার লোক হচ্ছে না। তো জাস্ট এই বিষয়টা নিয়ে ভিডিওটা করলাম। সবেদা একটি বিষমুক্ত ফলের গাছ, ফল। আর এই ফল গাছ অধিকাংশ লোকের বাড়িতেই থাকে। সবেদা গাছটা একটা শখের গাছ, খেতেও ভালো, এর ভেতরে গুণাগুণও আছে।